তোমাদের দাদু কাল রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাকে দেখি বলছে যে গিন্নি, টিএমসি জিতে যাবে, টিএমসি জিতে যাবে বলে কি নাচানাচি টানা করছে। আজকে আবার দেখছি ভোর ভোর ঘুম থেকে উঠে আমাকে ডাকছে, বলছে গিন্নি বিজেপি জিতে যাবে, বিজেপি জিতে যাবে। আমি তো বাপু বুঝে উঠতে পারছি না আসলে তোমাদের দাদু কোন পার্টির সাপোর্ট। আমি বাপু তোমাদের দাদুকে বললাম যে তোমার বয়স হয়েছে, তুমি এত উত্তেজিত হয়েও না, আর যে পার্টি জিতুক না তাতে আমাদের কি, আমরা সাধারণ মানুষ, আমাদের করে কমে খেতে হবে। তুমি চুপচাপ ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও। একে সুগার প্রেশার হাই হয়ে যাচ্ছে, সেসব দিকে খেয়াল নেই, কে জিতবে তাই নিয়ে ওর মাথা ব্যথা। আমার কথা শুনে বুড়ো কোথায় একটু আনন্দ পাবে যে কমসে কম বুড়ি আমাকে একটু সান্ত্বনা দিচ্ছে, না আমার ওপর উল্টে আরো বেশি রেগে যাচ্ছে। আমাকে বলছে যে আমার জানা দরকার কোন পার্টি জিতবে। আরে বাবা, 4 তারিখটা তো আসতে দাও, তারপর তো বোঝা যাবে কে পাস করবে কে ফেল করবে। না, আমাকে বলছে তুমি বলো, তুমি বলো কে জিতবে। আমি কি করে জানবো বলো তো কে জিতবে? আরে বাবা, তোমার প্রেশার হাই হয়ে যাচ্ছে, তোমার কিছু হলে কোনো পার্টি এসে ঠেকাবে নাকি এই বুড়িটা তোমাকে ঠেকাবে? না, আমাকেই নাকি বলতে হবে। ভাবো দেখি একবার, আমি এখন কি করে বলি বলো তো, আমি তো এখন ঝামেলায় পড়েছি। আমি কি করে বলি বলো দেখি বাপুকে জিতবে? এখন তো সবাই নায়ক নায়িকারা ভোটে দাঁড়াচ্ছে, কে 5 বছরে কি কাজ করেছে, কে কতবার 5 বছর ওই এলাকায় গেছে, মানুষ কাকে ভোট দেবে, তার থেকে কি সাহায্য পেয়েছে সেটা তো মানুষ বোঝে, সেই হিসেবে ভোট দেবে, সেই হিসেবে গণনা হবে, তবে তো রেজাল্ট বার হবে। আমি কি ভোটটা গুনবো বলো তো? তাই আমি বলবো যে কে জিতবে। বুড়োকে আমি বুঝিয়ে আর পারছি না। তোমরাই বলো তো আপু, কে জিতবে? তোমাদের কি মনে হয় কাকে জেতা উচিত?
এই সব হচ্ছে আমাদের পশ্চিম বাংলার প্রার্থী। মগমা, এদের অবস্থা আমাদের থেকে আরো খারাপ। আমাদের তো 6,000 8,000 টাকা হলে সংসার চলে যায়, আর এদের 1.5-2 লাখ টাকা মাইনে, তাও সংসার চলে না, তাও কোটি কোটি টাকা চুরি করতে হয়। মা গো মা, কি দশা এদের, কি দশা! ভগবান, তুমি এদের এই দশা থেকে সবাই মুক্তি দাও, মুক্তি দাও।